নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। আরও একবার প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। জানতে পারা যাচ্ছে উপপ্রধানের ছেলে অর্থাৎ প্রাক্তন উপপ্রধানের ছেলের নামে উঠছে মধুচক্র এবং অসামাজিক কাজ করার অভিযোগ। আর এই অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা। আর এই ঘটনার জেরে বর্তমানে এখন উত্তাল হয়ে রয়েছে কদম্বগাছি। পুলিশের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, গেস্ট হাউসের নাম করে প্রাক্তন উপপ্রধানের ছেলে মধুচক্র চালাচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর সংলগ্ন কয়রা কদম্বগাছি এখন অগ্নিগর্ভ। তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলের বিরুদ্ধে এলাকায় গেস্ট হাউসের আড়ালে দীর্ঘদিন ধরে মধুচক্র ও অসামাজিক কার্যকলাপ চালানোর গুরুতর অভিযোগ নিয়ে উত্তাল হয়ে উঠেছে গোটা অঞ্চল। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে এই দাবি তুলে শুক্রবার রাতে কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন বারো বিঘা গ্রামের গীতা গেস্ট হাউসের সামনে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের নারী পুরুষেরা। গ্রামবাসীদের অভিযোগ, এই সমস্ত কার্যকলাপের মূল হোতা হলেন তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলে স্বদেশ মণ্ডল। বারবার পুলিশকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই ক্ষোভে ফুঁসতে থাকা জনতা ঘটনাস্থলে পৌঁছানো কদম্বগাছি ও দত্তপুকুর থানার পুলিশ এবং জেলা পুলিশ কর্তাদের প্রায় দেড় ঘন্টা আটকে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে শেষমেশ বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল আলী ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করেন। এরপরেই কদম্বগাছি থানার পুলিশ গীতা গেস্ট হাউসের মালিক অলোক বণিক ও গীতা বণিককে গ্রেফতার করে এবং গেস্ট হাউসটি সিল করে দেয়। ঘটনার জেরে এলাকায় থমথমে উত্তেজনা বিরাজ করছে।
হচ্ছে অলোক বলে ছেলেটা এই বিল্ডিংটা তৈরি করে। ও প্রথমে এখানে ভাড়া বাড়ি হিসেবে কাজ করে, এখানে অনুষ্ঠান বাড়ি আছে উপরে একটা। ইদানিং দেখছি ও এখানে একটা হোটেল খুলেছে, সারা এলাকায় ও বোর্ড লাগিয়েছে, অনেক স্টেশন থেকে বোর্ড লাগিয়েছে। সেখান থেকে আমার ওই টোটো ধরে এখানে ছেলে মেয়েরা আসছে এখানে খারাপ কাজ করতে। ও এখানে মেয়ে ছেলে নিয়ে আসছে, তাতে করে আমাদের পাড়ার ছেলেরা খারাপ হচ্ছে। আমাদের একটা ভাই নিরীহ প্রতিবাদ করছে রাত্রে কালকে বারোটার সময়, এখানে দশ বারোটা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে পরশুদিন সেখানে বলছে যে তোমরা তো সাড়ে তিনজন মানুষ এই বাড়িতে বাস করো, এত মানুষ বৌদি এখানে কেন? তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছো? এটা বলা তার অন্যায় হয়ে গেছে, এটা বলা তার অন্যায় হয়ে গেছে। সেই ছেলে বাপি নিরীহ ছেলে, তার নামেও কেস করেছে। ও কেস করবে কেন? তাও রেপ কেস। রেপটা কি রাস্তায় করেছে না দোকানে করেছে, ঘরে নিয়ে করেছে? সেটার প্রমাণ থাকবে না? প্রশাসন প্রশাসন তাকে সবসময় সঙ্গ দিচ্ছে, কেন দেবে? সারা এলাকার লোক বাপির জন্য আসবে কেন? বাপি কি খারাপ ছেলে? আমার পাশে দাঁড়িয়ে আছে, এই হলো বাপি।
এখন এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা তার প্রতিবাদ করছি।
কি চাইছেন?
আমরা চাইছি ও এখানে হোটেল ফোটেল ভাড়া বাড়ি সব বন্ধ করবে। ও নিজে বসবাস করলে করবে, ও কেস তুলবে, ও একা বসবাস করলে করবে। একা যদি বসবাস না করে, ও যদি এখানে ভাড়া বাড়ি চালায়, তাহলে আমরা টোটালি এটা বন্ধ করে দেবো।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার?
আমার নাম শ্যামল গাইন।
বাপির নামে এই বাড়ির মহিলাকে দিয়ে ভুয়ো কেস দেওয়া হয়েছে, সেই কেস উইথড্র করতে হবে এবং এই বাড়ি সিল করতে হবে। এই নোংরামি এই নোংরামি এই এলাকার মানুষ মেনে নিচ্ছে না, নেবে না। আমি শুক্লব মণ্ডল, এর প্রতিবাদ আমরা করে যাব। আর বাপির কাছে ক্ষমা চাইতে হবে, বাপির কেস উইথড্র করাতে হবে, আর এই বাড়ি সিল করতে হবে। প্রশাসনের কাছে আমরা এটা রিকোয়েস্ট করছি।
এই আপনারা পাড়ার লোক কাকিমা ওখানে দাঁড়িয়ে আছেন কেন? প্রবলেম হয় না আপনার? আপনার প্রবলেম হয় না? এখানে আছো? আমরা আছি তো, আমরা পাড়ার লোক, আমরা এই ক্লাবের ছেলে।
কেন বিক্ষোভ বিক্ষোভ কেন হচ্ছে?
আমাদের এলাকার ছেলে বাপি মণ্ডল, সবার প্রিয় বাপি মণ্ডল, এই পাশেই বাড়ি। বাপি মণ্ডল গত পরশুদিন এখান থেকে যাচ্ছিল। এখানে ওর কানে বা আমাদের কানে সবার কানে কম বেশি খবর আছে, অনৈতিকভাবে এখানে যৌন ব্যবসা হয়। বাপি মণ্ডল এখানে দাঁড়িয়ে এই বাড়ির যে মালিক আছে, যিনি থেকে এই কার্যকলাপ করাচ্ছে, তার কাছে জিজ্ঞেস করে যে এই সব মেয়ে ছেলেগুলো উপস্থিত আছে এরা কারা? তোমরা গোনা সাড়ে তিনজন পরিবারের লোক, এখানে এই মেয়ে ছেলে এবং এই অচেনা মুখ ছেলেগুলো কারা? জিজ্ঞেস করাতে বলছে এই কথা স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করো। স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করা কথা বলাতে স্বদেশ মণ্ডলের কাছে বাপি গিয়ে জিজ্ঞেস করে। স্বদেশ মণ্ডল বলে তোর যা করার ইচ্ছা তুই করে নিতে পারিস, তোর মতো বাপি আমার ডায়ে বায়ে অনেক আছে। বাপি সেখান থেকে চলে আসে। সেই রাত্রেই এই যে ছেলেটা রণজিৎ মণ্ডল এবং আমি শুক্লব মণ্ডল, আমাদেরকে বাপির খোঁজ নিয়ে, বাপির খোঁজের নামে বিভিন্ন ভাবে নোংরা ভাবে আমাদেরকে স্বদেশ মণ্ডল তার গ্যাং নিয়ে মার।